দৌড়, ওরে দৌড়। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একজন একটা চিঠি পাঠাইছে, চিঠিতে লেখছে, হুজুর আমনে গো বাড়ির যে ভাষা আছে সেই ভাষায় আপনি বয়ান করবেন। ভাই আপনি এরম লেখছেন কেমনে ভাই? ও ভাই এরম ভাষা তো নাই। আপনি এখানে লেখছেন হুজুর আপনাদের বাড়ির যে আঞ্চলিক ভাষা আছে সেই ভাষায় আপনি কথা বলেন। যাক, যেহেতু শ্রোতারা আমার রিকোয়েস্ট করছে, কি আর করার আছে। একটা কাহিনী কই ভাই রোজার মাসের। ওরে বৈশা রে বৈশা, বন্যের দিন ভাই, রোজার দিন, অনেক বৈশার মধ্যে দাদু মাগরিবের আজানের বাহি আছে অল্প একটু ভাই। ওরে ভাই মুই কি করছি জানেন, মুই হেকালে বেশি বড় না, মোর বয়স একালে হয়তো এগারো বারো হইবে, কিন্তু মোর ঘটনাটা একালে পুরোপুরি মনে আছে। ওরে ভাই মোর দাদা হেকালে বাচ্চা আছে, মোর দাদা আনলে রোজা, হে বেচারা আবার বইছে এতে কাফে। এখন মোর বাপে তো দোকান দেয়, হে দোকানে বাড়তে কেউ নাই, দাদার বাদ দিয়ে যাইবে কেডা। মোর মায় মোরে কয়, আব্বু গো তোর দাদার ভাত দুর্গা দিয়ে আয়। মুখে না না, মোর ডর এক্সের মসজিদের সামনে যাইতে, ওখানে দুইটা কবর, মুই দেখলে যে ডরাই ওমো, মোর যদি হাফে কামড় দেয় তুমি একাল কি করবা? মোর মায় কয় না বাবু যাও, শোনা না শোনা না, কিছু হইবে না। আমি ভাই এত ডরান ডরাইছি, ওরে মা আদর টাদর করে কোনো রকম বাড়িতে দিয়ে মোরে পাঠাইস। ওরে ভাই দেখালে এককালে ওই কবর দুইটার সামনে মুই আইয়া পড়ছি, মুই দুইটা লাভ দিয়া বাড়িটা পাক্কা মেরে মোর হুবুকো ঘরের দিকে দৌড়, ওরে দৌড়। বর্ষাকালে পায়ে জুতা আনলে না কামাইবে কি, সাদা একটা গেঞ্জি পরে আনলাম। দুই দিন আগে মোর বড় ভাই ঈদের লাগিয়ে কিনে দেশে, কামাইবে কি গেঞ্জিটা কাদায় শেষ।
ওরে ভাই, যাইয়া মোর হুবুর ঘরের সামনে যাইয়া কত অন্ধকার রাত, মাগরিবের আজানের বাকি। কই হুবু হুবু দুয়ারটা খোলেন। কয় কেডা বসের মধ্যে কেডা? এবার মোর দেখে কয় আর আব্বা আর আব্বু তোর অবস্থা একা। আমি কইেন না হুবু, ও হুবু কইেন না, মুই যেমন আমার দাদারে বাদ দিয়াইতে মোর হুবুর তো আবার লাগে বাপ, ফের তো একটু টান লাগবি দাদু। হে কয় কি আ বাবা তোর দাদা।